আসসালামু আলাইকুম। Bdjobs video CV কিভাবে অ্যাড করবেন? প্রোফাইলের পাশে ভিডিও সিভি 0% একটা অপশন আছে, এখানে যদি ক্লিক করেন সাথে সাথে আপনাকে এই ভিডিও সিভি অপশনে নিয়ে যাবে। আবার আপনারা সবচেয়ে নিচের দিকে ডান কর্নারে এই মোড়ে ক্লিক করবেন, মোড় থেকে এই ম্যানেজ প্রোফাইলে ক্লিক করবেন, এখান থেকে এই ভিউ বা এডিট প্রোফাইলে ক্লিক করবেন। এখানে নিচের দিকে দেখেন এই যে ভিডিও সিভি নামক একটা অপশন আছে, এখানে ঠিক এই অ্যাড ভিডিও সিভিতে ক্লিক করবেন। সেই ক্ষেত্রে সরাসরি ঠিক আগের অপশনে নিয়ে আসবে। এই রেকর্ডটা দুইভাবে করা যায়, সরাসরি রেকর্ড ভিডিও থেকে অথবা আপনি রেকর্ডেড একটা ভিডিওকে এখানে এই আপলোড ভিডিওতে ক্লিক করে আপলোড করে দিবেন। এখন এই ভিডিও সিভিটা হতে হবে 30 সেকেন্ডের মধ্যে, সেটা আপনি সরাসরি রেকর্ড করেন অথবা ভিডিও আপলোড যেটাই করেন, এই রেকর্ড ভিডিওতে ক্লিক করবেন, আপনার ক্যামেরাটা ওপেন হয়ে যাবে এবং এখানে প্রথমে 1 নম্বর কোশ্চেনটা আসবে যে নিজের সম্পর্কে এবং শিক্ষাগত যোগ্যতা নিয়ে বলুন। স্ক্রিনের এই রেকর্ডে ক্লিক করবেন। যারা ফ্রেশ অর্থাৎ যারা এখনো জব করেনি তারা কি কি বলবেন সেটা বলছি। আসসালামু আলাইকুম, আমি সোহান রহমান। আমি জগন্নাথ ইউনিভার্সিটি থেকে 2018 সালে মার্কেটিংয়ে MBA সম্পূর্ণ করেছি। আমি 2010 সালে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অনার্স কমপ্লিট করেছি এবং 2006 সালে যশোর বোর্ড থেকে HSC সম্পূর্ণ করেছি এবং 2004 সালে বরিশাল বোর্ড থেকে SSC সম্পূর্ণ করেছি। নিজের সম্পর্কে এবং শিক্ষাগত যোগ্যতা নিয়ে বলা শেষ। এবার ঠিক এই যে ডান পাশে একটা অ্যারো চিহ্ন আছে, এটাতে ক্লিক করবেন। দেখেন আপনি এই রেকর্ডে থাকা অবস্থায় কিন্তু এই ক্লিক করার দরকার নেই। এবার আপনার অভিজ্ঞতা যদি থাকে, যেহেতু আপনি ফ্রেশ অভিজ্ঞ নাই, সেক্ষেত্রে স্কিল এবং অর্জন। আমি কম্পিউটার লার্নিং সেন্টার থেকে কম্পিউটারের উপরে একটি 3 মাসের কোর্স করেছি, যেখানে মাইক্রোসফট এক্সেল, মাইক্রোসফট ওয়ার্ড এবং পাওয়ার পয়েন্টের উপরে দক্ষতা অর্জন করেছি। 2 নম্বর পয়েন্টের উত্তর শেষ। এবার একটু ডান পাশে ক্লিক করি। 3 নম্বর পয়েন্ট বলছে আপনার লং টার্ম ক্যারিয়ার অবজেক্টিভ এবং নিজেকে আপনি 5 বছর পরে কোথায় দেখতে চান। আমি বাংলাদেশের যে কোনো বিখ্যাত কোম্পানি অথবা মাল্টিন্যাশনাল অথবা ইন্টারন্যাশনাল যে কোনো কোম্পানিতে জব করতে চাই এবং 5 বছর পরে আমি নিজেকে ডিপার্টমেন্টাল হেড হিসেবে দেখতে চাই। ধন্যবাদ। এই কথা বলে আপনারা এই যে স্টপ রেকর্ড এখানে প্রেস করবেন এবং এই রেকর্ডিংটা শেষ হয়ে যাবে এবং অটোমেটিকভাবে ভিডিও সিভিটা আপলোড হয়ে যাবে। এখন আমি যদি একসাথে বলি, অর্থাৎ এই তিনটা পয়েন্টকে মিলিয়ে যারা ফ্রেশ তাদের জন্য, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহানুর রহমান। আমি 2018 সালে জগন্নাথ ইউনিভার্সিটি থেকে মার্কেটিংয়ের উপরে MBA সম্পূর্ণ করেছি এবং 2010 সালে ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ফিজিক্সের উপরে অনার্স কমপ্লিট করেছি এবং 2006 সালে বরিশাল বোর্ড থেকে HSC সম্পূর্ণ করেছি এবং 2004 সালে বরিশাল বোর্ড থেকে SSC সম্পূর্ণ করেছি।
আমি কম্পিউটার লার্নিং সেন্টার থেকে মাইক্রোসফট Excel, মাইক্রোসফট ওয়ার্ড এবং পাওয়ার পয়েন্টের উপরে 3 মাস ব্যাপী একটি কোর্স করে সেখানে দক্ষতা অর্জন করেছি। বাংলাদেশের যে কোনো বিখ্যাত কোম্পানি অথবা ইন্টারন্যাশনাল এবং মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করা। 5 বছর পরে আমি নিজেকে আমার কোম্পানির ডিপার্টমেন্টাল হেড হিসেবে দেখতে চাই। ধন্যবাদ। আশা করি এই কথাগুলো আপনারা সুন্দরভাবে গুছিয়ে বলবেন। আপনারা যদি গুছিয়ে না বলতে পারেন, একটা কাগজে লিখে দেন আপনারা প্র্যাকটিস করে তারপর সরাসরি এই যে ভিডিও সিভিটা রেকর্ড করে আপলোড করবেন। অবশ্যই আমার Knowledge World ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।